আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি কোরআনে কারীম থেকে যে কয়েকটা আয়াত পাঠ করলে আপনার জীবন হবে সুখের, আপনার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ হবে না। এটা কোনো ফকিরের দেওয়া wazifa না, কোনো কবিরাজের দেওয়া আমল না, রাসূলের দেওয়া কোনো হাদিস না, সরাসরি বিশ্বজগতের স্রষ্টা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতগুলা আমাদের কল্যাণের জন্য নাজিল করেছেন, যে আয়াতগুলা দিয়েছেন, যে আয়াতগুলা পাঠ করলে মানুষ সুখী হবে, যে আয়াতগুলা পাঠ করলে মানুষ তার জীবনকে সুন্দর করতে পারবে, সেই আয়াতগুলো আপনাদের সাথে আমি তেলাওয়াত করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। সদকায়ে জারিয়ার নিয়তে অপর ভাইয়ের কাছে, অপর বন্ধুর কাছে আপনি ভিডিওটা দেখিয়ে দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, যেন একজন মানুষ দেখে উপকৃত হতে পারে, সে তার জীবনকে সুন্দর করতে পারে, তার জীবনের দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়, তার অভাব যেন দূর হয়ে যায়, তার যত ধরনের অভাব অনটন বিপদ আপদ সব যেন আল্লাহ পাক দূর করে দেন। সেই জন্যই আজকের এই আমলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক প্রিয় বন্ধুরা, সেই দোয়াটা হচ্ছে, আচ্ছা আয়াতটা বলার আগে আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এটা এবার নিচ্ছি না। আপনি ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, ক্লিক করলে যেটা আসে এটা পেজ। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ নাম লিখে সার্চ দিলে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আয়াতগুলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এবং কোরআনে কারীমের আরেকটা আয়াতের মধ্যে এসেছে, এই আয়াতটা পড়লেও তার জীবন সুন্দর হয়। সেই আয়াতটা হচ্ছে রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আরেকটা আয়াত এসেছে, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আরেকটা আয়াত এসেছে, রব্বানা ইন্নানা আমান্না ইন রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আরো আয়াত এসেছে, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আরো আয়াত এসেছে, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আরো আয়াত এসেছে, ওয়া কাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা কাতাল। এই আয়াতগুলো পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিবেন। আপনার থেকে সুখী মানুষ আর এই পৃথিবীতে কেউ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অগ্রিম মোবারকবাদ জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।